হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো, আর সেটা হচ্ছে মেয়েদের সাদা স্রাব বা লিউকোরিয়া হলে এর চিকিৎসায় ব্যবহৃত Lecor সিরাপ সম্পর্কে আজকে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানাব। এই সিরাপের কাজ কি, সিরাপটি খাওয়ার নিয়ম, সিরাপটি কারা খেতে পারবেন এবং কারা খেতে পারবে না, এবং এই সিরাপের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা এবং এর মূল্য কত ইত্যাদি আপনাদেরকে জানাবো। চলুন ভিডিওটি শুরু করা যাক। পূর্বে ছোট্ট একটা অনুরোধ, যারা স্বাস্থ্য এবং ঔষধ বিষয়ক তথ্য পেতে ভালোবাসেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাই আন্তরিকভাবে ধন্যবাদ। কিশোরী থেকে বয়স্ক অনেক নারী সাদা স্রাবের সমস্যায় ভুগে থাকেন। সাদা স্রাব বা লিউকোরিয়া মেয়েদের একটি সাধারণ সমস্যা। সাদা স্রাব অল্প হলে চিন্তার কিছু নেই, কিন্তু বেশি হলে অবশ্যই তা উদ্বেগের বিষয়। সাদা স্রাব কেন হয় সেটা একটু জানা দরকার। সাদা স্রাব মূলত অপরিষ্কার থাকলে বা অতিরিক্ত দুর্বলতা বা সংক্রমণের কারণে হতে পারে। সাদা স্রাবের রং যদি ধূসর সাদা, মরিচা সবুজ, হলুদ বা বাদামি হয়, তবে এটি গুরুতর উদ্বেগের কারণ হতে পারে। গোপনাঙ্গে চুলকানির সঙ্গে ঘন ঘন সাদা স্রাব সংক্রমণের কারণে হতে পারে। সুতরাং সাদা স্রাবের চিকিৎসা করা খুবই গুরুত্বপূর্ণ। সাদা স্রাব হওয়ার অন্যান্য কারণগুলির মধ্যে আছে অতিরিক্ত উদ্বিগ্ন থাকা, পুষ্টির ঘাটতি ইত্যাদি। এবার আসুন জানি সাদা স্রাবের চিকিৎসায় কোন ওষুধটি ব্যবহার করবেন। সাদা স্রাব চিকিৎসায় কার্যকরী এবং ডাক্তাররা সব থেকে বেশি যে ওষুধটি লিখে থাকেন সেটি হচ্ছে লিকর। এটি একটি আয়ুর্বেদিক ওষুধ যা বাজারে নিয়ে এসেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্লাস্টিকের বোতলে থাকা দুইশ এম এল এর সিরাপটি চিনিমুক্ত, ফলে যাদের চিনি খেলে সমস্যা হয় বা যাদের ডায়াবেটিস আছে তারাও এই সিরাপটি খেতে পারবেন। সিরাপটি সাদা স্রাব সমস্যা দূর করা ছাড়াও জরায়ুতে ব্যথা হলে কিংবা রক্তস্বল্পতা হলে এবং খাবারে অরুচি থাকলেও ব্যবহার করা হয়ে থাকে। মহিলাদের স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করতে লিকর সিরাপটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আসুন এবার জানি এই লিকার সিরাপটি আপনি কিভাবে খাবেন। সিরাপটি সেবন বিধি খুবই সহজ। দুই থেকে চার চা চামচ করে দিনে তিন থেকে চারবার খেতে হবে, অথবা আপনার চিকিৎসক যে পরামর্শ দিবেন সে অনুযায়ী খেতে পারেন। সিরাপের নির্দিষ্ট কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং এর কোনো নির্দিষ্ট নির্দেশনাও নেই, তাই এটি নিশ্চিন্তে খাওয়া যেতে পারে। তবে গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে এ ওষুধটি সেবন নির্দেশিত নয়। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে সাদাস্রাবের সমস্যায় ভুগে থাকলে একজন ডাক্তারের পরামর্শ নিন। সিরাপটি আপনার কাছের যে কোনো ফার্মেসির দোকানে পাবেন। লিক্ট সিরাপটির বর্তমান বাজার মূল্য হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা।
এবং ঔষধ কেনার আগে ওষুধ উৎপাদন তারিখ এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ দেখে ক্রয় করুন। সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখুন এবং আলো থেকে দূরে ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন। যে কোনো ঔষধ সেবন করার আগে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ গ্রহণ করুন। লিকর সিরাপ সম্পর্কে আজকে এই পর্যন্তই। আপনার যদি এই সিরাপটি সম্পর্কে আরও কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি সেখানে উত্তর দেওয়ার চেষ্টা করব। আমাদের এই ভিডিও থেকে আপনি উপকৃত হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আগামী পর্বে আবার নতুন কোনো ঔষধ নিয়ে কথা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।